তারপরে আমরা আপনাদের জন্য আপ্যায়নের ব্যবস্থা রেখেছি, আপনারা আপ্যায়ন শেষ করে তারপরে যাবেন। আমরা আমাদের সম্মানিত শিক্ষকদেরকে সেই ইয়াটা ক্রেস্টগুলো ও তুলে দেব। তার আগে আমি যেই কথা বলতে চাই, এটা হচ্ছে আমাদের এই বিদ্যালয় প্রতিষ্ঠার প্রায় ছাপ্পান্ন বছর প্রতিষ্ঠা হওয়ার পরে, এই পর্যন্ত বয়স পার হওয়ার পরে আমরা এতদিন পরে একটা এত সুন্দর মাঠ দেখছি, যেটা এখনো পরিপূর্ণ হয়নি। আমরা বিদ্যালয় পরিচালনার জন্য যারা এতদিন সভাপতি হয়ে এসেছিলেন, তারা প্রত্যেকেই নিজ নিজ অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করেছেন বিদ্যালয়ের জন্য সর্বোচ্চ অবদানটুকু রাখার জন্য। কিন্তু আমি মনে করি প্রত্যেকটা সদস্যের একটা স্বপ্ন থাকা উচিত, প্রত্যেকটা শিক্ষকের একটা স্বপ্ন থাকা উচিত, প্রত্যেকেই তার নিজের অবস্থান অবস্থান থেকে একটা পরিকল্পনা থাকা উচিত। আমি মনে করি আগামী দিনে যারা বিদ্যালয় পরিচালনা করার জন্য আসবেন, তারা আপনারা স্বপ্ন দেখবেন, আপনারা স্কুলকে নিয়ে পরিকল্পনা করবেন, এই স্কুলের উন্নয়নের জন্য পরিকল্পনা করবেন। কারণ আজকে আমরা স্কুলকে মূল্যায়ন করি রেজাল্ট দিয়ে, কিন্তু প্রাক্তন শিক্ষার্থীরা মূল্যায়ন করে এই অঞ্চলের কয়টা সন্তান আজকে সরকারি চাকরিজীবী হয়েছে, বিসিএস ক্যাডার হয়েছে, বিভিন্ন প্রশাসনের রাষ্ট্রের বিভিন্ন দপ্তরে ভালো ভালো জায়গায় নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছে। আমরা এই ছাপ্পান্ন বছরে আমরা যদি মূল্যায়নের দিকে যাই, তাইলে আমরা কতজন শিক্ষার্থী এই স্কুলের সর্বোচ্চ লেভেল পর্যন্ত যেতে পেরেছে এই হিসাব যদি আমরা টানি, তাইলে এটা অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা আশা করব আগামী দিনে যারা এই বিদ্যালয় পরিচালনা করবেন, বিদ্যালয়ের দায়িত্বে আসবেন, প্রত্যেকেই আগামী দিনে এই সুন্দর পরিবেশটাকে কাজে লাগিয়ে সুন্দর ভবিষ্যৎ স্বপ্ন করার জন্য, এই এলাকার উন্নয়নের জন্য আপনাদের একটা সুন্দর পরিকল্পনা আমাদের সামনে উপস্থাপন করবেন। এই আখতারুজ্জামান রিপন ভাই, বিশেষ করে মিন্টু ভাই, দুজনের স্বপ্নের স্বপ্নের এই মাঠ আমাদেরকে ভবিষ্যৎ স্বপ্ন দেখার জন্য নতুন পথ তৈরি করে দিয়েছে। আজকে আখতারুজ্জামান রিপন ভাই।